ভাই, তুই আর আমি একদিন রাশিয়ান লাগাতে যাব, সেই মজা হবে। কিন্তু ভাই, রাশিয়ান লাগাতে গেলে তো অনেক টাকা লাগে। তোর একটা বিচি বিক্রি করে দে। ওরে বোকাচোদা, কি আরামি চোদা বন্ধু। বিশাল জোরে ঝড় আসতে চলেছে, এই ঝড়ে কারো বউ যেন উড়ে এসে আমার কোলে পড়ে।
এ বাদাম আছে কালো চেরা চুলে চুরি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম মোবাইলে বডিগুলো পাঁচ টাকা দাম।
বলো বাবু, কি চাই? বাদাম খাবে?
এখানে কি আছে বাড়া?
এই যে বাবু, বাদাম বিক্রি করছি।
বাড়া, বাদাম বিক্রি করার জায়গা মান না।
হ্যাঁ বাবু, তোমার মনে হচ্ছে মনটা খারাপ, তাই না? দাঁড়া বাবু, তোমার মন আমি এখনই ভালো করে দিচ্ছি।
এ বাদাম আছে কালো চেরা চুলে।
হ্যাঁ তোর বালের বাদাম তোর গায়ে ঢুকি না গুদমানি।
এ কি বাবু, তুমি এরকম করছো কেন?
বাবু মারা চোখানকে ছেলে, বাদাম বিক্রি করার জায়গা পাস না, বেরো গুদমানি।
এ কি তুমি এভাবে কথা বলছো কেন বাবু? দুটো বাদাম দিচ্ছি, খেয়ে দেখো।
বোকা যদি তোর বাদামের কপাল মারি, বালের বাদাম। হ্যাঁ।
আরে আরে আরে, আমার সব বাদাম পড়ে গেল রে।